জয় গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 21শে চৈত্র সোমবার, 1355 ইংরেজি 4/4/1949। শ্রী শ্রী ঠাকুর প্রাতে জ্যোতি আশ্রমে বসে পরপর বাণী দিচ্ছিলেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর জ্যোতিদের বললেন,
আপনাদের হয় না তার কারণ ডাইভারশন হয়, তাই বৈধানিক বিন্যাস হয় না। হওয়া লাগবে, করা লাগবে, অচ্যুতভাবে সব কাজের ভিতর দিয়ে ক্রমাগতি নিয়ে, তবেই বৈধানিক বিন্যাস তেমনতর হবে ক্রমশ। আর ওটা বজায় রেখে চললে পরে পুরুষ পরম্পরায় বেড়ে চলে।
কাশিদা, বৈশিষ্ট্য বলতে কি বুঝবো? আমি ব্রাহ্মণের ছেলে, আমার বৈশ্য কাজ অর্থাৎ ব্যবসায় ঝোঁক, সে কেমন? শ্রী শ্রী ঠাকুর, তোমার বৈশিষ্ট্য যা, তাতে তুমি একটা অনাবিল সুখ পাও। টাকার প্রলোভনে ব্যবসা করতে পারো, টাকাও পেতে পারো, কিন্তু তাতে তুমি সুখ পাবে না। বৈশিষ্ট্য বা সংস্কার বোঝা যায় অভ্যাস ব্যবহার দেখে। তুমি কথা বলো কেমন করে, বসো কেমন করে, বাহ্যিক প্রস্রাব কেমন করে করো, সব দেখে বোঝা যায়। কাশিদা, সে তো দলের মধ্যে পড়ে পরিবেশের দরুন হতে পারে। শ্রী শ্রী ঠাকুর, দলের মধ্যে হলেও গোলাপ ফুল জবা ফুল হবে না, তা সে লাখ জবা ফুলের মধ্যেই থাক না কেন, আবার জবা ফুলও গোলাপ ফুল হবে না। মেন্টু, আমাদের টান একটার থেকে গিয়ে আর একটার উপর পড়ে কি করে? শ্রী শ্রী ঠাকুর, মানুষ যার দ্বারা যেখানে যেমন উদ্দীপ্ত হয়, উপভোগের টানও সেখানে তেমন ঘুরে যায়। শ্রী শ্রী ঠাকুর রাতে জ্যোতি আশ্রমে জ্যোতিদের সঙ্গে কথা প্রসঙ্গে বললেন, লোককে নিয়ন্ত্রণের ব্যাপারে কোথাও ধমক দেওয়া লাগে, কোথাও মিষ্টি কথা বলা লাগে, কোথাও বিন্যস্ত করা লাগে। দেখেন না কত সময় অন্য লোককে লাগিয়ে দিই, একে এ বলি, ওকে তা বলি। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর আবার বললেন, মহারাজ যখন মারা গেল আমি হতাশ হয়ে এসে মার কাছে পড়লাম। মা এমনভাবে কয়েকটা কথা বললেন যে তাতে আমার মন ঠিক হয়ে গেল। মা মারা যাবার পর খেপু তখন আমাকে ওইভাবে আগলে ধরেছিল। সে ব্যথা যায়নি, মাকে পাইনি, কিন্তু সিং করে যাচ্ছিলাম, তা থেকে বাঁচলাম। আর্জটা পেলাম না, কিন্তু এক্সিস্টেন্সটা এখনও আছে। জনৈক দাদা, আমাদের চালচলন কেমন হবে? শ্রী শ্রী ঠাকুর, চলাফেরা খুব ক্ষিপ্র হবে। সেই ক্ষিপ্রতার সঙ্গে কথাবার্তা, চালচলন সবটার মধ্যে একটা স্থৈর্য ও মিষ্টতা থাকা চাই।
জয়গুরু, বন্দে পুরুষোত্তম।